উর্বসী রবীন্দ্রনাথ ঠাকুর নহ মাতা নহ কন্যা নহ বধূ সুন্দরীর বসী হে নন্দনবাসিনী উর্বশী গোষ্ঠে যবে সন্ধ্যা নামে শ্রান্ত দেহের স্বর্ণাঞ্চল টানি তুমি কোনো গৃহপ্রান্তে নাহি চাল সন্ধ্যা দ্বীপ খানি দ্বিধায় জড়িত পদে কম্প্রবক্ষে নম্র নেত্রপাতে অস্মিত হাস্য নাহি চল সলজ্জিত বাসর সজ্জাতে স্তব্ধ অর্ধ রাতে উষার উদয় সম অনবগুণ্ঠিতা তুমি অকুণ্ঠিতা বৃন্তহীন পুষ্পসম আপনাতে আপনি বিকশি কবে তুমি ফুটিলে উর্বশে আদিম বসন্ত প্রাতে উঠেছিলে মন্থিত সাগরে ডানা হাতে বিষ লয়াবাম বাম করে তরঙ্গিত মহাসিন্ধু মন্ত্র শান্ত ভুজঙ্গের মত পড়েছিল পদপ্রান্তে উচ্ছ্বসিত শুভ্র নগ্নকান্তি সুরেন্দ্র বন্দিতা তুমি অনিন্দিতা কোনো কালে ছিলে নাকি মুকলিকা বালিকা বয়সী হে অনন্ত যৌবনা উর্বশী আধার পাথর তলে কার ঘরে বসিয়া একলা মানিক মপুতালোয়ে করেছিলে শৈশবের খেলা মণিদীপদীপ্ত কক্ষে সমুদ্রের কল্লোল সঙ্গীতে অকলঙ্ক হাস্যমুখে প্রবাল পালঙ্কে ঘুমাইতে কার অঙ্কটিতে যখনই জাগিলে বিশ্বে যৌবনে গঠিতা পূর্ণ প্রস্ফুটিতা যুগ যুগান্তর হতে তুমি শুধু বিশ্বের প্রেয়সী হে অপূর্ব শোভনাউর বসি মণিগণ ধ্যান ভাঙি দেয় পদে তপস্যার ফল তোমারই কটাক্ষ ঘাতে ত্রিভুবন যৌবন চঞ্চল তোমার মদির গন্ধ অন্ধবায়ু বহে চারিভিতে মধুমত্ত ভৃঙ্গ সম মুগ্ধ কবি ফিরে লুব্ধ চিত্তে উদ্দাম সঙ্গীতে নুপুর গুঞ্জরি যাও আকুল অঞ্চলা বিদ্যুৎ চঞ্চলা সুরসভা তলে জবে নৃত্য কর পুলকে উল্লসি হে বিল্ল হিল্ল উর্বশী ছন্দে ছন্দে নাচে ওঠে সিন্ধু মাঝে তরঙ্গের দল শয্যা শীর্ষে শিহরিয়া কাঁপি ওঠে ধরার অঞ্চল তব স্তনহার হতে নবস্থলে খুশি পড়ে তারা অপুস্মাত পুরুষের বক্ষ মাঝে চিত্ত হারা নাচে রক্তধারা দিগন্তে মেঘলা তব টুটে আচম্বিতে ওই অসম্বৃতে স্বর্গের উদয়া চলে মূর্তিমতি তুমি হে উসী হে ভুবন মোহিনী উর্বশী জগতের অশ্রুধারে ধৌত তব তনুর তনিমা ত্রিলোকের রক্তে আকা। তব চরণ শনিমা মুক্ত বেনী বিকশিত বিশ্ববাসনার অরবিন্দ মাঝখানে পাদপদ্ম রেখেছ তোমার অতি লঘুভার অখিল মানস স্বর্গে অনন্ত তরঙ্গিনী হে স্বপ্ন সঙ্গিনী ওই শোনো দিশে দিশে তোমা লাগি কাঁদিছে ক্রন্দসী হে নিষ্ঠুরা বোধিরা উর্বশী আদিযুগ পুরাতন এ জগতে ফিরিবে কি আর অতলো অকুল হতে সিক্তকে কেশে উঠিবে আবার প্রথমে সে তনুখানি দেখা দিবে প্রথম প্রভাতে সর্বাঙ্গ কাঁদিবে তব নিখিলের নয়ন আঘাতে বাড়ি বিন্দু পাতে আকর্ষাদ মহাধুম্বি অপূর্ব সঙ্গীতে রবে তরঙ্গিতে ফিরবে না ফিরবে না অস্ত গেছে সে গৌরব শোষী অস্ত চলবাসিনি বসি তাই আজি ধরা তলে বসন্তের আনন্দ উচ্ছ্বাসে কার চিরবিরহে দীর্ঘশ্বাস মিশে বহে আসে পূর্ণিমা নিশীথে জবে দশ দিকে পরিপূর্ণ হাসি দূরস্মৃতি কোথা হতে বাজায় ব্যাকিল করা বাসি ঝরে অশ্রু রাশি তবু আশা জেগে থাকে প্রাণের কন্দনে ওই অবন্ধনে